ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন কাশীপুরের উদ্যানবাটিতে এলেন তখন শীতকাল এবং প্রায় বেশ ঠান্ডা পড়ত। একবার ঠাকুরের সেবা করার সময় মাঝরাতে আমি তাড়াতাড়ি বাইরে গেলাম, শুধুমাত্র একটা পাতলা কাপড় গায়ে দিয়ে। তার ঘরে ফিরে এসে দেখলাম অসুস্থ অবস্থাতেও তিনি খাট থেকে উঠে কোনো প্রকারে হামাগুড়ি দিয়ে ঘরের অপর প্রান্তে গিয়ে হুকে ঝোলানো একটি শালের নাগাল পাওয়ার চেষ্টা করছেন। আমি তিরস্কারের কণ্ঠে জিজ্ঞাসা করলাম, আপনি কি করছেন? এখন কনকনে ঠান্ডা, আপনার বিছানা ছেড়ে ওঠা উচিত হয়নি। ঠাকুর তার নিজের শালখানি হাতে করে উদ্বেগ এবং স্নেহপূর্ণ দুর্বল কণ্ঠে বললেন, আমি চাই না তোর ঠান্ডা লাগুক, এটা নে। ঠাকুরের ব্যবহৃত শাল কাছে রাখার যোগ্যতা নেই মনে করে পরে ওইটি স্বামী ব্রহ্মানন্দকে দিয়েছিলাম। ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী রামকৃষ্ণানন্দজি বলিলেন, সেই অন্তিম রাত্রে ঠাকুর আমাদের সঙ্গে শেষ পর্যন্ত কথা বলেছিলেন। রাত্রে তিনি আধ গেলাস পায়েস খেলেন এবং মনে হলো তিনি তার স্বাদ পছন্দ করেছেন। তার শরীর অবশ্য খানিকটা উত্তপ্ত ছিল, তাই তিনি আমাকে হাওয়া করতে বললেন। আমরা প্রায় 10 জন একসঙ্গে হাওয়া করতে লাগলাম। তিনি 5-6টি বালিশে ঠেস দিয়ে বসেছিলেন, আর ওই বালিশগুলো আমি নিজে ধরে রেখেছিলাম এবং একই সঙ্গে হাওয়াও করছিলাম। এর ফলে একটু নড়াচড়া হচ্ছিল। দুবার তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুই কাঁপছিস কেন? যেন তার মন এত স্থির হয়েছিল যে অত্যন্ত অল্প নড়নচড়নও তিনি টের পাচ্ছিলেন। নরেন্দ্র তার পা দুটি হাতে নিয়ে মালিশ করতে লাগলো এবং ঠাকুর তার সঙ্গেও কথা বলেছিলেন। তাকে কি করতে হবে তাই বলছিলেন। বারবার তিনি বলছিলেন, তুই ছেলেদের দেখাশোনা করিস, যেন তাদের ভার নরেনকে দিচ্ছিলেন। তারপর তিনি শুতে চাইলেন। ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী রামকৃষ্ণানন্দজি বললেন, যখন ঠাকুর দেহ রক্ষা করলেন, আমার মনে হয় সেইটিই ছিল তার জীবনে সবচেয়ে আনন্দময় মুহূর্ত। তার মধ্য দিয়ে একটা আনন্দের শিহরণ বয়ে গেল। আমি নিজে তা দেখেছি। সেই শেষ দিনের প্রতিটি ঘটনা আমার মনে আছে। ঠাকুরকে বেশ সুস্থ ও প্রফুল্ল মনে হচ্ছিল। যোগ সম্বন্ধে কয়েকটা প্রশ্ন করার জন্য এসেছিলেন। একটু পরে আমি 7 মাইল দৌড়লাম ডাক্তার ডাকার জন্য। যখন ডাক্তারের বাড়ি পৌঁছলাম তিনি বাড়ি ছিলেন না, কিন্তু বাড়ির লোকেরা বলল তিনি কোথায় গেছেন। তাই আমি আর 1 মাইল দৌড়লাম। পথে তার সঙ্গে দেখা হলো। তার অন্য কাজ ছিল, বললেন আসতে পারবে না, কিন্তু তা সত্ত্বেও আমি তাকে টেনে নিয়ে এলাম।